কোনদিন ভাঙলে কি ভাঙলো, একটু তো বেশি দূর না, দু হাত আছে।
ভাঙন আতঙ্কে আতঙ্কিত গোপালপুরবাসী। বর্ষার মরশুমে বেশ কয়েকদিন ধরেই গঙ্গা ফুলে ফেঁপে উঠেছে। মুহূর্তের মধ্যে জমি তলিয়ে যাচ্ছে গঙ্গা বক্ষে। ভূতনি এলাকায় কোশি ফুলহরের তাণ্ডব শেষ হতে না হতেই গঙ্গা নিজের ভাঙন লীলা দেখাচ্ছে গোপালপুরবাসীদের। গোপালপুর অঞ্চলের কামালতিপুর, ঈশ্বরটোলা, সহবটোলা, উত্তর ও দক্ষিণ হুকুমতটোলায় দিবানিশি ভাঙন হচ্ছে। কামালতিপুর ভাঙনে বেশি জর্জরিত। কামালতিপুর এলাকা মানিকচক ব্লকের শেষ প্রান্ত। জলস্ফীতি হয়ে বন্যার ভয়ও রয়েছে। কামালতিপুর গ্রাম থেকে প্রায় শখানেক মিটার দূরেই গঙ্গা নিজের ভাঙন লীলায় মেতে উঠেছে। স্থানীয়রা রাতে ঘুমাতে পারছে না, কখন জানি তাদের ঘর বাড়ি নদীবক্ষে চলে যায়। বিনিদ্র রজনী, ভয়ে ভিটেমাটি হারানোর। স্থানীয় বাসিন্দা শেখ নাসিরুদ্দিনের বক্তব্য, দিনরাত গঙ্গা ভাঙন হচ্ছে। ভাঙনে আমরা আতঙ্কিত, রাতের দিনে ঘুম নেই। আমাদের সবকিছু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এখন বসবাসের ভিটেটুকু রয়েছে। ভাঙনের যা পরিস্থিতি তাতে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে বসতবাড়ি ও নদীগর্ভে চলে যাবে। প্রশাসনের তরফে বলা হয়েছে, গত বছর বালুটোলা এলাকায় যে ধরনের গঙ্গা ভাঙনের কাজ হয়েছে সেই ধরনের কাজ কামালতিপুর পর্যন্ত করা হবে।
আমাদের যা অবস্থা আছে এখন কামালতিপুর, বিশেষ করে আমরা গঙ্গা ভাঙন দেখে আমাদের প্রচণ্ড ভয় হচ্ছে। রাতকার রাত আমাদের ঘুম আসে না, দিনেও ঘুম আসে না। আমরা সবসময় আতঙ্কিত, কখন আমাদের না গঙ্গা গর্ভে বিলীন হয়ে যেতে হবে। আমাদের বাবা কাকাদের প্রায় 100 বিঘা জমি ছিল, সম্পূর্ণ গঙ্গা গর্ভে বিলীন হয়ে গেছে। শুধু স্থাবর এখন নিয়ে আমরা বসবাস করছি, এটাও মানে চলে যাওয়ার সম্ভাবনা আছে মুহূর্তে, একদম কোনো ঠিক নেই যে কখন চলে যাবে।
Bureau report, U Bangla TV, Malda.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।